আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লার্ন স্মার্ট বিডির আরেকটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের উক্ত চ্যানেল থেকেই প্রতিনিয়ত এই ধরনের সাম্প্রতিক ভিডিও কারেন্ট অ্যাফেয়ার্স আকারে প্রকাশিত হয়ে থাকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের উক্ত ভিডিওতে আজকে টোটাল চল্লিশটি প্রশ্ন রয়েছে, তো সেগুলো আমরা দেখব, পাশাপাশি উত্তরটিও দেখে নেব। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। এক, দেশে নতুন কয়টি থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে? দেশে নতুন কয়টি থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে? সঠিক উত্তর হবে খ, চারটি, অর্থাৎ দেশে নতুন চারটি থানা প্রস্তাব অনুমোদিত হয়েছে। দুই, জাপানের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? জাপানের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? সঠিক উত্তর হচ্ছে ক, আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাপানের আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিন, Africa Cup of Nations AFCON champion হয় কোন দেশ? Africa Cup of Nations AFCON champion হয় কোন দেশ? উত্তর হবে খ, সেনেগাল। চার, প্রথমবারের মতো আয়োজিত সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে কোন দল? প্রথমবারের মতো আয়োজিত সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে কোন দল? সঠিক উত্তর গহ, বাংলাদেশ। পাঁচ, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পাশে দাঁড়ানো খ্যাতনামা সাংবাদিক মার্ক ট্যালি মৃত্যুবরণ করেছেন কবে বা কত তারিখ? সঠিক উত্তরটি হবে ক, পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ছয়, টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এ নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপ খেলছে না কোন দেশ? টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপ খেলছে না কোন দেশ? সঠিক উত্তর খ, বাংলাদেশ। সাত, টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশের পরিবর্তে স্থান পেয়েছে কোন দল? উত্তর গহ, স্কটল্যান্ড, অর্থাৎ বাংলাদেশের পরিবর্তে টি টোয়েন্টি বিশ্বকাপে স্থান পেয়েছে স্কটল্যান্ড। প্রশ্ন নং আট, সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধে বন্ধে ত্রিপক্ষীয় ইউক্রেন রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ বন্ধে ত্রিপক্ষীয় ইউক্রেন রাশিয়া যুক্তরাষ্ট্র বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর ক, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।
প্রশ্ন নং নয়, বিপিএল বারোতম আসরের চ্যাম্পিয়ন হয় কোন দল? বিপিএল বারোতম আসরের চ্যাম্পিয়ন হয় কোন দল? সঠিক উত্তর খ, রাজশাহী ওয়ারিয়র্স। প্রশ্ন নং দশ, বোর্ড অব পিস বা শান্তি পর্ষদ সনদ স্বাক্ষর হয় কোথায়? বোর্ড অব পিস বা শান্তি পর্ষদ সনদ স্বাক্ষর হয় কোথায়? সঠিক উত্তর ক, দাভোস, সুইজারল্যান্ডের এই জায়গাতে পিস অব বোর্ড বা শান্তি পর্ষদ সনদ স্বাক্ষর করা হয়। এগারো, সম্প্রতি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আসন্ন নির্বাচনে বাংলাদেশকে আনুষ্ঠানিক সমর্থন জানিয়েছে কোন দেশ? উত্তরটি হবে ক, কোস্টারিকা। প্রশ্ন নং বারো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী কয়জন? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী কয়জন? সঠিক উত্তর ক, উনিশশো একাশি জন। প্রশ্ন নং তেরো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটার সংখ্যা কত? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটার সংখ্যা কত? সঠিক উত্তর ক, বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার আটশত পঁচানব্বই জন। চোদ্দ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থী কয়জন? সঠিক উত্তর খ, ছিয়াত্তর জন। পনেরো, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রশ্নটি হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ক, দাভোস, সুইজারল্যান্ড। প্রশ্ন নং ষোলো, সম্প্রতি দড়ি সেফটি নেট বা সুরক্ষা সরঞ্জাম ছাড়াই বিশ্বের অন্যতম উঁচু ভবন তাইওয়ানের তাইপে একশো একে আরোহণ করে ইতিহাস গড়েন কে? প্রশ্নটি যেহেতু বড়, আমি আবার পড়ছি। সম্প্রতি দড়ি সেফটি নেট বা সুরক্ষা সরঞ্জাম ছাড়াই বিশ্বের অন্যতম উঁচু ভবন তাইওয়ানের তাইপে একশো এক এ আরোহণ করে ইতিহাস গড়েছেন কে? সঠিক উত্তর খ, অ্যালেক্স হোনল্ড, যুক্তরাষ্ট্র। প্রশ্ন নং সতেরো, সম্প্রতি মি মিম নামের একটি ফিচার চালু করেছে কোন অ্যাপ? মি মিম নামের একটি ফিচার চালু করেছে কোন অ্যাপ? উত্তরটি হবে ক, গুগল ফটোস অ্যাপ। আঠেরো, মিশরের সঙ্গে ফিলিস্তিন ভূখণ্ড গাজার রাফা ক্রসিং সীমিতভাবে খুলতে রাজি হয়েছে কোন দেশ? মিশরের সঙ্গে ফিলিস্তিন ভূখণ্ড গাজার রাফা ক্রসিং সীমিতভাবে খুলতে রাজি হয়েছে কোন দেশ? উত্তর গ, ইসরায়েল।
উনিশ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি ব্যালট বাক্সে কয়টি পোস্টাল ব্যালট থাকবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটি ব্যালট বাক্সে কয়টি পোস্টাল ব্যালট থাকবে? সঠিক উত্তর খ, চারশোটি। বিশ, জিনোম বিশ্লেষণে বিশ্বের প্রথম ফাউন্ডেশন মডেল চালু করেছে কোন দেশ? জিনোম বিশ্লেষণে বিশ্বের প্রথম ফাউন্ডেশন মডেল চালু করেছে কোন দেশ? উত্তর গহ, চীন। একুশ, সম্প্রতি গোল্ড ডিস্ট্রিক্ট চালু করার ঘোষণা দিয়েছে কোন দেশ? সম্প্রতি গোল্ড ডিস্ট্রিক্ট চালু করার ঘোষণা দিয়েছে কোন দেশ? সঠিক উত্তর খ, দুবাই। বাইশ, সম্প্রতি ইইউ ও ভারত ঐতিহাসিক বাণিজ্য চুক্তি সই হয়েছে কোথায়? সম্প্রতি ভারতের সাথে এবং ইইউ এর ঐতিহাসিক যে বাণিজ্য চুক্তি হয়েছিল সেটি হয়েছিল কোথায়? সঠিক উত্তর গহ, নয়াদিল্লি, ভারতে। প্রশ্ন নং তেইশ, বিশ্বে প্রথম সোনায় মোড়ানো সড়ক কোথায় হচ্ছে? বিশ্বে প্রথম সোনায় মোড়ানো সড়ক কোথায় হচ্ছে? সঠিক উত্তর খ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। চব্বিশ, সম্প্রতি মধ্যপ্রাচ্য সামরিক মহড়ার ঘোষণা প্রদান করেছে কোন দেশ? সম্প্রতি মধ্যপ্রাচ্যে সামরিক মহড়ার ঘোষণা প্রদান করেছে কোন দেশ? সঠিক উত্তর ক, যুক্তরাষ্ট্র। পঁচিশ, ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালু হয় কবে? ঢাকা এবং করাচির মধ্যে অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হয় কবে? সঠিক উত্তর খ, উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ছাব্বিশ নং প্রশ্ন, সম্প্রতি কোন জেলাকে এ ক্যাটাগরি জেলায় প্রজ্ঞাপন ঘোষণা করা হয়? সম্প্রতি কোন জেলাকে এ ক্যাটাগরি জেলায় প্রজ্ঞাপন ঘোষণা করা হয়? সঠিক উত্তরটি হবে খ, সাতক্ষীরা জেলা। সাতাশ, সম্প্রতি সমুদ্রের নিচে থাকা মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করেছে কোন দেশ? সমুদ্রের নিচে থাকা মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করেছে কোন দেশ? উত্তর খ, ইরান। আঠাশ, ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে ইলন মাস্কের সম্পদ কত ছাড়িয়েছে? ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে ইলন মাস্কের সম্পদ কত ছাড়িয়েছে? উত্তরটি হবে গ, আটশো মিলিয়ন। উনতিরিশ, অদম্য বাংলাদেশ টি টোয়েন্টি কাপ নামের এই প্রতিযোগিতা শুরু হয় কবে? উত্তর খ, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তিরিশ, অমর একুশে বইমেলা দুই হাজার ছাব্বিশ শুরু হবে কবে? অমর একুশে বইমেলা দুই হাজার ছাব্বিশ শুরু হবে কবে? উত্তর ক, একুশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ।
একত্রিশ, নতুন সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন কে? নতুন সংসদ সদস্যদের শপথ বাক্য বা শপথ পাঠ করাবেন কে? সঠিক উত্তরটি হবে গ, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত ব্যক্তি নতুন সদস্যদের শপথ পাঠ করাবেন। বত্রিশ, দুই হাজার ছাব্বিশ সালের একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে কতজনকে? দুই হাজার ছাব্বিশ সালের একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে কতজনকে? সঠিক উত্তর খ, নয় জন। তেত্রিশ, আঞ্চলিক সংঘাত নিরসনে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে কোথায়? উত্তরটি হবে গ, ওমানে। চৌত্রিশ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের ন্যাশনাল হেল্পলাইন কোনটি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের ন্যাশনাল হেল্পলাইন কোনটি? সঠিক উত্তর গহ, তিন তিন তিন, অর্থাৎ তিনশত তেত্রিশ। পঁয়ত্রিশ নং প্রশ্ন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, সংস্থাটির নতুন নাম হবে কি? অর্থাৎ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম পরিবর্তন করা হয়েছে এবং সেই সংস্থাটির নতুন নামটি হবে কি? সঠিক উত্তর হবে খ, স্পেশাল ইন্টারভেনশন ফোর্স, অর্থাৎ এসআইএফ। ছত্রিশ নং প্রশ্ন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে ভোটারদের সুবিধার্থে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামে একটি অত্যাধুনিক মোবাইল অ্যাপ চালু করেছে কে? প্রশ্নটি একটু বড়, তাই আমি একটু আবার পড়ে শোনাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে ভোটারদের সুবিধার্থে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি নামে একটি অত্যাধুনিক মোবাইল অ্যাপ চালু করেছে কে? উত্তর খ, নির্বাচন কমিশন। সাঁইত্রিশ, বাংলাদেশ ও জাপানের অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি ইপিএ কবে হবে? সঠিক উত্তর খ, ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আটত্রিশ, সম্প্রতি বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য দশ লাখ ডলার সহায়তা প্রদান করে কোন দেশ? বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য দশ লাখ ডলার সহায়তা প্রদান করে কোন দেশ? উত্তর গ, নরওয়ে। উনচল্লিশ নং প্রশ্ন, সম্প্রতি অলিম্পিক কমপ্লেক্স উদ্বোধন করা হয়েছে কোথায়? উত্তর খ, ময়মনসিংহ। সর্বশেষ চল্লিশ নং প্রশ্ন, ইসরায়েল দুই হাজার চব্বিশ সালের মে মাসে গাজা উপত্যকা ও মিশরের মধ্যবর্তী রাফাহ ক্রসিং দখলে নেওয়ার পর প্রথম আংশিকভাবে ক্রসটি কবে খুলছে? উত্তরটি হবে গ, এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ।